নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো মেটে চানা। তো মেটে চানা রেসিপিটি কেমন হবে বা কেমন লাগছে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখন যখন নতুন ভিডিও দেবো আপনারা সর্বপ্রথম পেয়ে যাবেন। আর চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। দেখুন এখানে আমি চানা প্রায় 250 গ্রাম মতো আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। নিয়ে নিয়েছি এখানে 200 গ্রাম মেটে, আর যে স্টমাকটা হয় সেটাও নিয়ে নিয়েছি। এগুলো আমি এবার ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নেব আর ছোটো ছোটো করে কেটে নেব। দেখুন জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এবারে দেখুন গ্যাসে একটা কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম এবার মেটেগুলো। মেটেগুলো দিয়ে একদম লো ফ্লেমে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। মশলার মধ্যে একদম কিন্তু ডাইরেক্ট এগুলো দেবো না, কিছুক্ষণ সময় ধরে ভেজে নিলে খুব ভালোভাবে চানা মেটেটা রেডি হবে। দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা যারা যারা চানা মেটে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে ভিডিওটি। দেখুন একদম সুন্দর ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে একটু গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আর একটু লাল করে ভেজে নেব। দেখুন লাল করে কিন্তু ভেজে নিয়েছি আমি। এবারে তেল ঝরিয়ে একটা জায়গায় মেটেগুলো সমস্ত তুলে নেব। তো মেটেগুলো তুলে নিয়েছি। ওই তেলেই ফোড়ন দিয়ে দিলাম 1 চামচ মতো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়ন ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ। 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি, সেটা এবার আমি তেলের উপর দিয়ে দিলাম। এভাবেই কিছুক্ষণ সময় ধরে আমি পেঁয়াজটা ভেজে নেব। দেখুন ভেজে নিচ্ছি। এবার আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিলাম 1 ইঞ্চি মতো আদা, একটা গোটা রসুন, দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা। দেখুন লঙ্কাটা কিন্তু আমি এখানে 4 থেকে 5টা নিয়েছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের মতন করে ব্যবহার করবেন। দিয়ে দিলাম হাফ টমেটো। এ সমস্ত একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে এসছে। দিয়ে দিলাম এখানে ক্যাপসিকাম কুচোনো। এখানে একটা ছোটো ক্যাপসিকাম আমি হাফ মতো ব্যবহার করেছি। দিয়ে দিলাম হাফ টমেটো। একটা টমেটো থেকে হাফ আমি কিন্তু এই পেঁয়াজে দিলাম আর হাফ কিন্তু আমি একটা পেস্ট বানানোর জন্য দিয়েছি। এবারে কিছুক্ষণ সময় ধরে এটা নাড়াচাড়া করে নেব এবং এটা নরম হয়ে যাবে। আমি যে পেস্ট বানিয়ে নিয়েছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি এর মধ্যে মশলাটা। দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো 1 চামচ। 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে দেখুন কষিয়ে নিচ্ছি মশলাটা। দিয়ে দেবো 1 চামচ মতো রেড চিলি পাউডার। এটা কিন্তু কাশ্মীরি, সম্পূর্ণ কালারের জন্য ব্যবহার করছি, এতে কিন্তু একদম ঝাল নেই। তো দেখুন মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি, একদম লো ফ্লেমে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো এখানে আমি স্বাদ মতো লবণ।
দেখুন লবণটা আমি স্বাদ মতো দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে এবার আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে খুব ভালো মতো এটাকে মিক্সড করে নেব। দেখুন মিক্সড করে নিচ্ছি। মশলা কিন্তু খুব ভালো মতোই কষিয়ে নিতে হবে, তাহলে মশলার গন্ধ কিন্তু একদম থাকবে না। দেখুন কষিয়ে নিয়েছি। আবার আমি কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিচ্ছি অল্প সামান্য জল। জলটা দেওয়ার ফলে মশলাটা কিন্তু খুব ভালো মতো কষানো হবে। তো গ্যাসের ফ্লেমটা আমি লোতে করেই এই রান্নাটা করছি। দেখুন মশলাটা কিন্তু আমি এভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন অনেকটা কিন্তু শুকিয়ে এসছে, একদম মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে। ভেজে রাখা যে মেটেটা আমি রেখেছিলাম সেটা আমি এবার মশলাতে দিয়ে দিলাম। মশলাতে দিয়ে কিছুক্ষণ সময় ধরে আমি এভাবেই মেটের সঙ্গে মশলাটা নাড়াচাড়া করে নেব। দেখুন একদম কিন্তু মশলাও কষানো হয়ে গেছে, আবার মেটেটা যেহেতু ভাজা ছিল সেহেতু মেটেটাও কিন্তু অনেকটাই মশলার সঙ্গে মিশে গেছে। দিয়ে দিচ্ছি এখানে মিট মশলা। মিট মশলাটা কিন্তু আমি ওই হাফ চামচ মতো ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু দেবেন, অথবা এটা কিন্তু অপশনাল, নাও দিতে পারেন। কিন্তু মিট মশলার একটা সুন্দর গন্ধ আছে, সেই জন্য আমি এটা ব্যবহার করছি। দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম, মশলা কিন্তু সুন্দর কষানো হয়ে গেছে। দেখুন সেদ্ধ করে রাখা যে চানাগুলো ছিল সেই চানাগুলো এবার আমি দিয়ে দেবো। চানাতে আমি কিছু আলুও ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু আলুটা স্কিপ করে দিতে পারেন। আমি যেহেতু বাড়িতে সবাই আলুটা পছন্দ করে তাই আমি এই চানাতে আলু ব্যবহার করেছি। এভাবেই দেখুন নাড়াচাড়া করে আমি 10 মিনিট মতো কিন্তু এটা রান্না হতে দেব। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর আমার মতনই বাড়িতে কিন্তু অতি অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না। দেখুন আমি এই রান্নার মাঝেই কিছুটা আমি জল দিয়েছিলাম, জলটা দেওয়ার ফলে দেখুন অনেকটা জল হয়ে গেছে। দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা, ওপর থেকে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচোনো। ধনেপাতা কিন্তু অনেকেই পছন্দ করেন না, আবার অনেকেই পছন্দ করেন, যারা ভালোবাসেন তারা অবশ্যই ব্যবহার করবেন। দিয়ে দিলাম 1 চামচ মতো এভারেস্টের চানা মশলা। এই চানা মশলার এভারেস্টের যে মশলাটা সেটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু বাড়িতে এনে এটা ব্যবহার করতে পারেন। তো দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দেখুন ঢাকনা দিয়ে 15 মিনিট কিন্তু আমি ফুটাতে দিয়ে দেবো। তো দেখুন ঢাকনা চাপা দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, দেখুন ফুটতে শুরু করেছে। আজকে চানা কিন্তু আমাদের অনেকটাই রেডি হয়ে গেছে, বুঝতেই পারছেন সমস্ত চানাগুলো কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এ থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি একটা সার্ভিং প্লেটে বা সার্ভিং কোনো বাটিতে আমি কিন্তু এটা নামিয়ে দেবো। তো দেখুন নামিয়ে নিয়েছি। আজকের মেটে চানা কিন্তু আমাদের একদম তৈরি। আপনাদের কেমন লেগেছে জানাবেন। গরম গরম রুটি, লুচি, পরোটা বা কোনো ফ্রাইড রাইস, পোলাওর সঙ্গে পরিবেশন করুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার এইসব উপকরণগুলি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন বা ফলো করতে পারেন। আর ফেসবুকে একটি মৌমিতা রান্নার পেজ রয়েছে, সেটাকেও আপনারা ফলো করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করছি এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।